হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য একদম পিওর খাড্ডি তসর কাতান শাড়ি, যেগুলো কিন্তু এখন বর্তমানে একদম পূজার কালেকশন, এগুলো শুধু পূজার জন্য নিয়ে আসলাম। ফিগার ডিজাইনের উপরে সম্পূর্ণ খাড্ডি তসরের ভিতরে দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু ময়ূরের ডিজাইন থাকবে এবং ফুলের ডিজাইন থাকবে এবং বডিগুলো দেখেন কত সুন্দর সুন্দর ময়ূরের ডিজাইন করা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে, টার্সেল করা থাকবে, আসলে ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, এগুলো কিন্তু সব 10 প্লাসের উপরে, 10 প্লাসের উপরে এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্ট অফার দেবো। এগুলো কিন্তু একদম পিওর খাড্ডি যে তসরগুলো, একদম অরিজিনাল ইন্ডিয়ান পিওর খাড্ডি তসরগুলো, এগুলো তসর কাতান। তো এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র ৫,৫০০ টাকা। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম পিওর। একটা শাড়ি আমি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন জিনিসটা। দেখেন খোলার পরে ডিজাইনগুলো বুঝতে পারবেন। দেখেন ডিজাইন কি, শাড়ি কি, দেখেন আঁচলটা হবে এটা। দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, একদম দেখেন সম্পূর্ণ পুতুলের ডিজাইন আছে, হাতির ডিজাইন আছে, ময়ূরের ডিজাইন আছে। তো এগুলো ফিগার ডিজাইন বলে। আঁচলটা টার্সেল করা থাকবে আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা, এটা হলো পাড়ের ডিজাইনটা, যে বুকের পাটা থাকবে এটা, ফুল বডিটা থাকবে এটা দেখেন। আর নিচের পাটটা হবে এটা, এই যে নিচের পাটটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা শাড়ি, একদম পিওর ফিগার ডিজাইনের উপরে। এগুলো কিন্তু অনেক 10 প্লাসের উপরে শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। ব্লাউজ পিসটা দেখা দাও একটু, এই যে দেখেন, এই যে ব্লাউজটা, এই যে ফলো করো আগে, এই যে দেখেন একদম জয়পুরি ব্লাউজ, পুরো বডিটা কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে। আর এই পাটটা আপনার হাতে পিঠে বড়টা দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। এটা হলো 4 বাজে, খোল 4 বাজে। দেখেন এই একটা কালার, এটা হলো যারা দামি কিছু নিতে চান পূজার জন্য, দামি কালেকশনের কিছু নিতে চান পিওর আইটেম, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন।
কাটাকে দেখাল।
দেখেন আঁচলটা হবে এটা। যারা শপে আসতে পারবে না তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, একদম পিওরের ভিতরে, একদম পিওর খাড্ডি তসরের ভিতরে। দেখেন কালারটা কি, একদম পূজার জন্য নিয়ে আসলাম, একদম নতুন। যারা পিওর আইটেম নিতে চান তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। এই যে নিচের পাটা, কুচিতে এই পাটা থাকবে, দেখেন কত সুন্দর ডিজাইন করা। বডিতে এই ফুলটা থাকবে এবং বুকের পাটটা হবে এটা। আর আঁচলটা দেখেন কত গর্জিয়াস। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫,৫০০ টাকা। দেখেন ব্ল্যাকের উপর আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা। দেখেন ব্ল্যাকের উপর আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু পুতুল করা, দেখেন পুতুল নকশি করা ডিজাইন থাকবে। আর পাড়ের ডিজাইনটা দেখেন, এই যে কুচির পাটা হবে এটা, দেখেন কত সুন্দর ডিজাইন। আর ফুল বডিটা হবে এটা, দেখেন এই যে দেখেন বডিতে এই ডিজাইনগুলো থাকবে। আর উপরের পাটটা হবে এটা ব্লাউজ পিস সহ, একদম পিওরের ভিতরে, এটা ব্ল্যাকের উপরে। এটার প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। দেখেন এটা আরেকটা কালার, এটা হলো জলপাই কালার। দেখেন এটা হলো আঁচল, ফুল বডি হবে এটা। দেখেন জলপাই কালার ভিতরে, এটা হলো জলপাই কালার। দেখেন কত সুন্দর ডিজাইন করা, দেখেন কত সুন্দর ডিজাইন করা। প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। একদম পিওর কিন্তু, এগুলো ট্রেডিশনাল আইটেম, এগুলো কিন্তু যে আজে বাজে কাতান শাড়ি না, একদম পিওর ট্রেডিশনাল আইটেম। তো এই শাড়িগুলো কিন্তু আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যেগুলো একদম পিওর আইটেম। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র ৫,৫০০ টাকা।
দেখেন এই যে ব্ল্যাকের উপরে একটা শাড়ি, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে ব্ল্যাকের উপরে দেখেন। যারা শপে আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন হাতির ডিজাইন করে, যে ফুলে ফুলে কিন্তু হাতির ডিজাইন করা, আর নিচের পাটটা হবে এটা, এটা নিচের পাটটা হবে এটা, আর উপরের পাটটা হবে এটা। দেখেন আঁচলটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো লেমন ইয়েলো, লেমন কালার। এই যে দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। যারা শপে আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, আর যারা শপে এসে দেখে নেবেন তারা দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।